হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। অনেকদিন পর ব্লগ ভিডিওতে আসলাম। আর এই দেখো আমার বোন, আমার বোন বলতে আমার মাসি শাশুড়ির মেয়ে, কিন্তু আমার ননদ না, আমার বোনের চেয়েও বেশি। আর এই দেখো ওর হচ্ছে আইবুড়ো ভাত আজকে জোগাড় করা হয়েছে।
চকলেট দিয়া।
হঠাৎ করে বোন চলে এসছে অফিস থেকে, ছুটি নেই রবিবারে, ওর জন্য করা হলো।
তুই ঝামেলা যাওয়া আসা করবি না।
আর এই দেখো মা ওকে আশীর্বাদ করছে, চন্দনের ফোঁটা দিচ্ছে, হলুদ দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো।
ডোর মালা সব পরাইছো?
চামচ নিয়ে আসো।
না, চামচ নিয়ে এসে
মানে হঠাৎ করে আইটেমটা করা হয়েছে, আমরা কেউই বাড়ির লোক জানি না। আর এই দেখো কী কী রান্না করা হয়েছে। প্রথমে বলছি 7 রকমের শাক, 13 রকমের শাক তুলেছি। হ্যাঁ,
তুমি কি করবা?
নিয়ে লাগবে। দেখো ওর মুখটা যেন আবার ছাকনালো না হয়।
হয়েছে হয়েছে হয়েছে,
হয়েছে, এবার যে যে করলে করো না, খাওয়াই দাও একটু পায়েস মিষ্টি খাওয়াই দাও,
দিলাম আবার দিলাম।
মুখে ছোঁয়াও তাহলেই হবে। রূপার মোবাইলে তুললাম, আমার মোবাইলে একটু তুলবো না? 10টা লোক দেখুক ওর বিয়ে।
ফলস ফলস
হয়েছে,
ফলস ফলস না, পায়েস খাওয়াই দাও।
সব ফলস।
আরে সেই উঠেছে মা,
হুম, আচ্ছা এবার আশীর্বাদ দাও।
মুখটা মুছে দেয় লাগবে না।
আমি দুটা তুললাম।
কি শাড়িটা গেল রে।
ঘোলা ঘোলা আসছে কেমন
টিভিটা এইদিকে, আমি ক্যামেরাম্যান।
হয়েছে?
শঙ্করটা বাজা, শঙ্করটা বাজা।
প্রণাম কর মাসিকে।
দাদু ডাক দে তো, তো বাবা আসবে না, আশীর্বাদ দিবে না।
হ্যাঁ, এক এক
হাই বন্ধুরা, আজকে আমার বোনের আইবুড়ো ভাত। তো আমি আজকে কি কি রান্না করেছি, বোনকে কি দিয়ে রান্না করে খাওয়াচ্ছি সেটা তোমার সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, ঠিক আছে?
মারে মারে একটু দেখা যাবে।
বোন পেঁপে ভাজা খেতে ভালোবাসে, পেঁপে ভাজা করেছি, শাক ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, লাউ ভাজা করেছি, পটল ভাজা করেছি, পায়েস করেছি, চাটনি করেছি, মিষ্টি দিয়েছি, কাতলা মাছের পাতলা করে ঝোল খেতে ভালোবাসে বোন, আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি, ঘন্ট করেছি, আলু পটলের রসা করেছি, মসুরের ডাল করেছি। তো বোনকে এখন আমি খাইয়ে দিচ্ছি। প্রথমে 5 রকম ভাজা দিয়ে বোনকে ভাত খাইয়ে দেবো।
চারিদিক পুরো আলোকিত হয়ে যাচ্ছে।
গোটা মাছটা খায় নাকি? যেটুকু পারবি খা। আচ্ছা, পরে আস্তে আস্তে খাস, ঠিক আছে? এবার চাটনিটা খাইয়ে দিই, তারপরে তুই আস্তে আস্তে খা। আস্তে আস্তে খা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার বোনকে আশীর্বাদ করো, আমার বোন যেন সুখে শান্তিতে যেন সংসার করতে পারে, ওর পাশে সবাই থেকো, ঠিক আছে?